হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এখানে আমরা সকালবেলা ফুল গাচ্ছিলাম, হঠাৎই আমাকে পার্সেলওয়ালা ফোন করে আর বলে যে তোমার একটা পার্সেল আছে। তো চলো আমি পার্সেলটা নিয়ে আসি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ পার্সেলটা আমি নিয়ে চলে এসেছি। ওখানে আমি ফোন নিয়ে যাইনি, কেননা রাস্তায় বলে আমি ফোনটা বার করিনি। তো চলো পার্সেলটা খুলি, তারপরে তোমাদের সাথে দেখাই। এখানে আমি এই জামাটা অর্ডার করেছিলাম মিসো থেকে, এটার দাম নিয়েছে 200 টাকা। তো চলো পুরোপুরি খুলি, তারপরে দেখো কেমন লাগছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো দেখো, আমার তো খুবই ভালো লেগেছিলো, তোমাদের কেমন লাগবে আমি ঠিক জানি না। এটা সত্যি আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটা ছোট এসেছিলো, অনেকটাই ছোট। আর এটা পুরো সিল্কের এসেছিলো, কিন্তু পরলে একটু আরামদায়ক কিছু একটা হবে মতনই ভাব। আর একটা পার্সেলও আছে, সেটা অন্য একদিন আসবে, কিন্তু আমি একই দিনে পার্সেল অর্ডার করেছিলাম, তারপরেও দুটো পার্সেল আলাদা আলাদা কী করে হয়ে গেলো আমি জানি না। তো চলো ওটা আসুক, তারপর দেখাবো। এই দেখো, এই পার্সেলটা আজকে এসেছিলো। আমি ভিডিও করছিলাম বৈকালবেলা, হঠাৎ আমাকে পার্সেলওয়ালা ফোন করে, তাই আমি জাস্ট শাড়িটা খুলে আমি পার্সেলটা পিক আপ করে নিয়ে আসি। আর পার্সেলটা আমি এখন খুলছি। এ দেখো, আমি এই জামাটা এবার অর্ডার করেছিলাম, এটাও মিসো থেকেই অর্ডার করেছিলাম। এটার ওটা একই দিন অর্ডার করা। এটার দাম নিয়েছিল 264 টাকা, আর ওটা নিয়েছিল 200 টাকা। এই জামাটা এত সুন্দর এসেছিলো, আমি তো দেখে খুবই খুশি হয়ে গেছিলাম। জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিলো। ফার্স্টে থেকে এই দড়িটা এসেছিলো, এটা মাজায় বাঁধার জন্য, দড়ি বলবো না, ফুল একটা। আর এই দেখো জামাটা আমি খুলছি, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু সত্যি ভীষণই পছন্দ হয়েছে এই জামাটা, ভীষণ, মানে কি বলবো, এতটাই পছন্দ হয়েছে জামাটা, খুব সুন্দর এসেছিলো, খুব খুব ভালো লাগছিলো আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তারপরে ওই জামাটাও আমি তোমাদেরকে আবার একসাথে দেখালাম। দেখো দুটো জামা একসাথে করে দেখালাম, কেমন লাগছে, কোন দুটো জামার মধ্যে কোন জামাটা সবথেকে বেশি ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আমার কিন্তু দুটোই পছন্দ হয়েছে।